আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব সূর্য ডোবার পর কোথায় যায় সে সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি কি জানো সূর্য ডোবার পর কোথায় যায়? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ভালো জানেন। তিনি বললেন, তা যেতে যেতে আরশের নিচে গিয়ে সিজদায় পড়ে যায়। এরপর সে পুনরায় উদিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর অচিরেই এমন দিন আসবে যেদিন সিজদা করবে কবুল হবে না এবং অনুমতি চাইবে অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথে এসেছ সে পথেই ফিরে যাও। তখন সে পশ্চিম আকাশে উদিত হবে, তখনই ঘনিয়ে আসবে কিয়ামত। তখন থেকে আর দোয়া কবুল হবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং জানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।